আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে ভিডিওটি করা হবে ইনশাআল্লাহ দেশি মুরগি এবং কি মিশরীয় ফাওমি নিয়ে ভিডিও করা হবে। তো আমাদের দেশি মুরগি ইনশাআল্লাহ আমাদের নিজ মেশিনে ফোটানো হয় আমাদের নিজস্ব প্যারেন্টস দ্বারা ইনশাআল্লাহ। তো শাওন, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো তোমার এই যে এখানে তুমি কয়দিন ধরে কাজ করতেছো?
এই আজকে ভাইয়া চব্বিশ দিন।
চব্বিশ দিন। আলামিন আজকে কয়দিন ধরে কাজ করতেছো?
দুই মাস।
আলহামদুলিল্লাহ। তো এখানে আমাদের ইনশাল্লাহ কর্মচারী দুই তিনজন আছে, আর কিছু মানুষ বাসায় গেছে। তো শাওন, এগুলোর বয়স কত?
ভাইয়া চোদ্দ দিন।
চোদ্দ দিন না? আলামিন, দেশি মুরগির বয়সগুলো কত?
আঠারো দিন।
আঠারো দিন না? তো আমাদের দেশিগুলো, দেশি বাচ্চাগুলো পুরো স্মুথ, ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
গামা গামা আছে।
তো এটার ঠিকানা হচ্ছে shariatpur টোল প্লাজার সাথে মাদবরকান্দি। তো স্ক্রিনে থাকবে নাম্বারটা, তো এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ পাবেন। তো শাওন, এইগুলোর কত বয়স?
এই তো ভাইয়া পাঁচ দিন।
পাঁচ দিন না? এই আমাদের বোর্ডিং থেকে বাচ্চা বাড়ানো হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা বাচ্চা পাবেন আমাদের নিজস্ব ইনকিউবেটর দ্বারা। তো এখানে আপনারা জিরো থেকে দুই মাস পর্যন্ত বাচ্চা পাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের সকল মুরগি এখানেই, আমাদের ইনকিউবেটর মেশিন এখানে। এই শাওন, লাইটটা জ্বালাই দাও তো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া লাইটটা জ্বালাচ্ছি।
হ্যাঁ, লাইট
কোথায় যায় মিনিট এক ঘন্টা।
লাইটটা দিয়ে আমাদের ইনকিউবেটরের দ্বারা ইনশাল্লাহ আমরা বাচ্চা ফুটাচ্ছি আমাদের নতুন প্যারেন্টসের।
এই আমার ডিম আছে,
তো আমাদের মুরগিদের ডিম পাততেছে, দেশি মুরগি, মিশরীয় ফাওমি, অরিজিনাল মুরগির ফার্মের ডিমের।
দেশি, সব দেশি।
ডিম পাচ্ছে।
তো আমাদের প্রতিনিয়ত ডিম পাততেছে, প্রতিনিয়ত আমরা মেশিনের ডিম ঢোকাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম এই বলে আমার ভিডিও শেষ করতেছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা যারা আমার শেষ পর্যন্ত ভিডিও দেখলেন।